ফোন আমার হ্যাঁ লাই সুদা হ্যাঁ দিলে একশো পালি কই দিনিস নে।
এটা জুতা
হ্যাঁ কেমন জুতা দি
বাইরে বিড়ি ডেসারও না, আগের বার কিন্তু এটা লাভ দেখেছিল।
তোকে পড়ে যাবি কি
ঠান্ডা মাছ উঁচা কথা এখানে সব দেখতে পাচ্ছি হাল দে
লাগা লাগবে দৌড়ে লা সারিস নে।
সুন্দর
দৌড় দৌড়
মানটা তো হার লাগতো দিবি লসে আমার টানটা তো ফিরে গেছিস তুই।
এখন ছোট মাছ আছে বেশি
তাহলে মারিলাম ওগুলো দেখলে তাহলে যাইছিলাম এখন এই তো লইয়া দেখার লইয়া বললাম হাইলাম না তো হারাইয়া দেখলে বাধ্য হলাম কমন দিবি তোর
আরে
হয়ে যে গেছে গা, হিমুরা তো হিমুরা এই যে গেছে গা, এই যে না গেছে গেছে হয়ে গেছে গা।
জাল কি নাই তো ও আরে লো এই জাল জাল না জাল দাও নি।
তোর নাই
নিয়ত করে আইছি
হ্যাঁ
আমরা নিয়ে নিয়ত করে আইছিলাম আপনারা এনো। তোরে যে টাইমটা দিচ্ছি আমি টাইমটা আমি ঠিকই খাইলাম।
ফজরের নামাজের পরে যাওয়ার লাগবো,
হ্যাঁ,
নামাজ পড়ে বাড়িতে রওনা দেওয়া লাগবো। ছয়টার আগে জায়গা আনতে,
কাল বারে ফোন দিলে আপনি
ছয়টার আগে আনতে জায়গা।
কালেরা মাছ আইছে,
যে তাই ছিল সারা রাত নিয়ে গেছে গা বাজারে।
মাছ নাই বাজার পাওয়া যায় কিনা
গেলে চালু করে টানতে যান গা, গেছে দশ পনেরো মিনিট হয়েছে।
এটা আপনারা ডাকবো। এখন কি মাছ বিক্রি করবেন
এটা হেরা কইতে পারবো কইতাম না,
ভাই? মাছ কি বিক্রি করবেন?
হাতে ধরে লাও।
নিয়ে গেল।
আছে নদ যদি বেচে দেন মেলা মাছ আছে এই জায়গায়।
হুম।